নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে আমরা যাচ্ছি সুরথেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা সুরথ। আর এই মন্দিরে কিন্তু অনেক পুণ্যার্থী জল ঢালেন আর অনেক বড় করে মেলা হয়। তো চলুন আমরা মন্দিরে যাই আর মন্দিরে গিয়ে আপনাদের দেখাবো।
বন্ধুরা, বোলপুর থেকে সুরথেশ্বর শিব মন্দিরের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আপনারা বাস কিংবা অটো টোটো ধরেও চলে আসতে পারেন। আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরের সামনেটা দেখুন, লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর রাস্তা জুড়ে দেখুন যেমন মানুষজনের ভিড় রয়েছে, তেমনি যানবাহনের ভিড়ও কিন্তু কম নেই। সুরথেশ্বর শিব মন্দির পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি প্রাচীন মধ্যযুগীয় মন্দির। সুরথেশ্বর শিব মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব বা মহাদেব। এখানে প্রাচীন মধ্যযুগের একটি পুরনো শিবলিঙ্গ রয়েছে। বাংলার মধ্যযুগীয় ইতিহাস অনুসারে এটি বিশ্বাস করা হয় যে রাঢ় বাংলার কিংবদন্তি রাজা সুরথ এই মন্দিরে নিয়মিত পূজা করতেন। শ্রাবণ মাসের প্রতি সোমবারেই মহা সমারোহের সঙ্গে এখানে ভগবান শিবের আরাধনা করা হয়। এছাড়াও এখানে বছরের সব সোমবারেই ভক্তদের আগমন ঘটে এবং ভগবান শিবের পূজা করা হয়। পুণ্যার্থীরা দূর দূরান্ত থেকে বাঁকে করে নদীর জল নিয়ে এসে মহাদেবের মাথায় ঢালেন। শিব মন্দিরের পাশেই দেখুন রয়েছে মা দুর্গার মন্দির। এখানে প্রতি বছর সমারোহের সঙ্গে দুর্গাপূজা করা হয়। ভক্তরা দেখুন কি সুন্দর একটা ঠাকুরের মূর্তি বানিয়ে বাবার ধামে নিয়ে এসেছেন। মন্দিরের সামনেই দেখুন দেবাদিদেব মহাদেব, ভগীরথ এবং মা গঙ্গার খুব সুন্দর মূর্তি নির্মাণ করা হয়েছে। এই মূর্তিটি আপনারা গঙ্গাসাগরে গেলে দেখতে পাবেন। রাজা ভগীরথ মা গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে এসেছিলেন, সেই চিত্রটি এখানে দেখানো হয়েছে। মন্দিরের পাশেই অনেক বড় একটি পুকুর রয়েছে আর পুকুরের ঘাটগুলি খুব সুন্দর করে বাঁধানো। আর পুকুরের পাড়ে দেখুন ধ্যানমগ্ন মহাদেবের অনেক বড় একটি মূর্তি নির্মাণ করা হয়েছে। আর তার চারিপাশে দেখুন রং বেরঙের আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
মন্দির ঘুরে এবার আমরা চলে এলাম সুরথেশ্বরের শ্রাবণী মেলায়। তো চলুন এবার আমি মেলাটা ঘুরে আপনাদের দেখাই। মেলায় দেখুন প্রচুর দোকান বসেছে আর মেলাটা খুব জমজমাট হয়েছে। আমরা কিছুক্ষণ mela ঘুরে কিছু জিনিসপত্র কিনে নিলাম। দেখুন মেলায় কত ভিড় হয়েছে, আর এই প্রচণ্ড ভিড়ে তো গরম আরও বেড়ে গেছে। তো বেশিক্ষণ মেলাতে থাকিনি, খানিকক্ষণ থেকেই চলে এসেছি। আর মেলায় গেলে তো কিছু খেতেই হবে, সেই জন্য পাপড়ি চাট, আইসক্রিম আর ফুচকা এসব খেয়ে নিলাম। এবার ফেরার পালা। তবে বাচ্চা দুটো দেখি এখানে খুব সুন্দর জাম্পিং করছে, তো সেই জন্য সেই দৃশ্যটুকু আপনাদের কাছে একটু তুলে ধরলাম। বন্ধুরা, আপনারাও আসুন সুরথেশ্বর শিব মন্দির দর্শন করে যান আর এই শ্রাবণী মেলায়ও ঘুরে যান। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।